নমস্কার বন্ধুরা, Shampa's cooking House আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের আরও একটা রেসিপি, সেটা হলো dhaniya chicken. এই রান্নাটি ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভাত, লুচি, পরোটার সাথে খেতে লাগে অসাধারণ। রেসিপি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবে, কমেন্টে জানাবে তোমাদের রেসিপি কেমন লেগেছে। আর নতুন বন্ধুদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবে আমার এই নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো চলো দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে তৈরি করি। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর আমি কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে তেল। এখানে আমি রাইস ব্র্যান অয়েল ব্যবহার করছি। পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে এক ইঞ্চি আদা, সাত আট কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ মাখানো চিকেন। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ আমি একদম লোতে করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে দশ মিনিট পর দেখে নিচ্ছি ঢাকা খুলে চিকেন থেকে বেশ পরিমাণে জল বেরিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। যেহেতু ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মেশানোর পর আবারও দশ মিনিটের জন্য গ্যাসের আঁচ একদম লোতে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এরপর আমি ধনে পাতার পেস্টটা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে ধনে পাতা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। এখানে একটা গোটা লেবুকে আমি হাফ করে সেই লেবুর রসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। এই লেবু আর ঠান্ডা জল দিয়ে যদি পেস্ট তৈরি করে নেওয়া যায় মিক্সিং জারে, তাহলে ধনে পাতার কালারটা বজায় থাকে। পেস্ট তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালারটা একদম সবুজ রয়েছে। এইভাবে পাতিলেবুর রস আর ফ্রিজে ঠান্ডা জল দিয়ে যদি পেস্ট তৈরি করে নেওয়া যায় তাহলে একদম সবুজ থাকে। এরপর কড়াইয়ের ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি চিকেনগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ধনে পাতার পেস্ট আমি দিয়ে দেবো। ধনে পাতার পেস্ট দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ এই সময় বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। রান্নাটা আমার সম্পূর্ণ তৈরি। তো এইভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তোমরাও বানিয়ে ফেলো এই dhaniya chicken. ভাত, লুচি, পরোটা বা ফ্রায়েড রাইসের সাথে খেতে লাগবে অসাধারণ। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।